কালাম চালায় না, যে আল্লাহ না লাগাইতে পারে, দোয়া করবেন না? মন ছোট করছেন? মূল্যটা কত কইছিলাম? মায়ের নামে খরচ হয়, পারবেন ইনশাল্লাহ? মায়ের নামে খরচ হয়, পারবেন ইনশাল্লাহ? মায়ের নামে টাকাটা বাই করে বুকে একটা মোছা দিয়া নাগের বান্দায় দাও, তোমার বান্দা আল্লাহ খালি করে দিবে। এটার মূল্যটা 201 টাকা বাই করে বুকে ডলা দিয়া নাগের বাক্সায় দাও, তোমার বান্দা আল্লাহ খালি করবেন। দেখ, নাম কি আপনার? সাপে দিলে ব্যবহার করবেন? কম আছে, বুকে ডলা দাও। সাপে দিলে ব্যবহার করবেন না ফালাই দিবেন নাগের বাক্স? না মন ছোট করছেন? দেখতে দিবি কিনা? মাশাআল্লাহ। মা আছে? মা কাজ করেন না বেকার?
কাজ করে।
কি কাজ করেন? খোদা। চুম্বন করবি, নামাজটা পড়ে রাখবেন, পারবেন ইনশাল্লাহ? চুমো দেওয়া পকেটে রাখবেন, খালি হাত হাতটা নিয়ে। ভাই, নামাজটা পড়ে মারবা সালাম করে জিনিসটা রাখতে পারবেন। যদি আল্লাহ পাক এটা রহমত করে দোয়া করবেন ইনশাল্লাহ। আগের তাবিজটা পান করুন, তিনটা, কয়টা? যদি পান না খান, আমি যা কইছি তা ফল পাইতেন না। খাইলে রোগ ভালো হয়, না খাইলে হয় না, বুঝতে পারছি? খাইয়া সঙ্গে রেখে এইদিকে যদি ভালো লাগে তো দোয়া করেন। খোদা যান, চলে যান, দাঁড়ায় হাতটা নিয়ে ভাই জিনিসটা।